আপনারা হরমোন দিয়ে কৃত্রিম প্রজনন করবেন কিংবা বীজ দিবেন, এটাকে রিপ করা হবে প্রত্যেকবার আপনার এটাকে হরমোন অবশ্যই দিতে হবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আমার সামনে যে বর্তমান গরুটি, এটার আসলে চার থেকে পাঁচ দিন মেবি এর আগে এআই করা হয়েছিল। তো আবার পরবর্তী সময় এটা আজ কাল গতকাল থেকে আসলে গরু প্রচন্ড ডাকাডাকি, এখন ডাকাডাকি কমে গেছে কিংবা আসলে হিটটা নর্মাল হয়ে আসছে। তো অনেকে বলতে পারেন যে চার পাঁচ দিন আগে এআই করা হয়েছিল কিংবা কৃত্রিম প্রজনন করেছে করা হয়েছিল, বর্তমান সময়ে কেন আবার হিটে আসছে? আসলে আমারও বিষয় এটা স্বাভাবিক যে চার পাঁচ দিন পরে তারা গরু হিটে আসতে পারে না। গরু নর্মালি রীতে একটা সময়সীমা, এটা হচ্ছে একুশ দিন পর পর। তো এটা তো স্বাভাবিকভাবে না রাখলেও একুশ দিন পরে আসতো। তো আমার কাছে যে বিষয়টা মনে হয়েছে যে এটার হচ্ছে দুইটা কারণে এরকম হয়েছে। এক হচ্ছে অনেকে আসলে সেম ভুলটা করি, আমি যদিও বারবার বলার পরও আসলে খামারিরা সেম ভুলটাই করে থাকে। যে যেমন এইটার যে আমি তথ্যটা জানতে পারলাম, এটার আসলে কৃমিনাশক দেওয়া হয়েছে বেশ অনেক দিন হয়েছে, অনেক দিন না অনেক মাস, মেবি আট থেকে নয় মাস। তো আমরা তিন মাস পর পর যে কৃমিনাশক দিতে হয় এই বিষয়টা বলে যাই, কিংবা এই বিষয়টা আসলে আমাদের মাথায় থাকে না। তো এটা আসলে এক হলো যে আট থেকে নয় মাস হয়েছে কৃমিনাশক আহ দিয়েছে। তো কৃমিনাশক যদি সঠিক সময় না দেয়, এক্ষেত্রে হচ্ছে কি হিটে আসার সময়টা এটা আসলে সঠিক সময় না হয়ে আগে পিছে হয়ে যায়। যে আমরা অনেক সময় দেখি যে অনেক গরু আসলে একুশ দিন পর পর হিটে আসার কথা, এটা হচ্ছে পেটে বাচ্চা নেই, বাচ্চা কনসেপ্ট করে না, কিন্তু চার থেকে পাঁচ মাস পরে হিটে আসে। আবার আজকে যে বিষয়টা হলো যে পাঁচ দিন আগে আই করা হয়েছে, যদিও আসলে একুশ দিন পরে হিটে আসার কথা ছিল, আজকে আবার হিটে আসছে, গতদিন হিটে আসছে। তো এটা সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে হয় কৃমির সমস্যার কারণে, কিন্তু এরকম হিটের যে অস্বাভাবিকতা, এটা হচ্ছে হিটের অস্বাভাবিকতা, এই অস্বাভাবিকতা হয়ে যায়। আর আরেকটা বিষয় ছিল, এই গরুটা আমি ফার্স্ট টাইম থেকে এ পর্যন্ত মেবি তিন থেকে চারটা বাচ্চা দিয়েছে। এটা যতবার আসলে আই করা হয়েছিল অতবারই হচ্ছে কি এটাকে আসলে হরমোন আহ হরমোন ইউজ করতে হয়েছিল, যেটা বাচ্চা কনসেপ্ট করার ক্ষেত্রে হরমোনটা ইউজ করে ওই হরমোনটা ইউজ করতে হয়। তো এক্ষেত্রে হচ্ছে এবার আসলে ওনারা বলতে মিস্টেক করেছিল যে বিধে আসলে হরমোনটা দেওয়া হয়নি। তো এই ক্ষেত্রে হচ্ছে আরেকটা বিষয়, এক হচ্ছে যদি আহ কৃমিনাশকটা সঠিক সময় দিবেন, এক্ষেত্রে হচ্ছে আহ হিটের যে টাইমিংটা এটা স্বাভাবিকতা থাকবে, অস্বাভাবিকতা যাবে না। আর আরেকটি বিষয়, যেই গরুকে একেবার আপনারা হরমোন দিয়ে কৃত্রিম প্রজনন করবেন কিংবা বীজ দিবেন, এটাকে রিপ্লে প্রত্যেকবার যতবার আসলে এআই করা হবে প্রত্যেকবার আপনার এটাকে হরমোন অবশ্যই দিতে হবে। কারণ এটা হচ্ছে হরমোন আগে যতগুলা বাচ্চা দিয়েছে সবগুলাতে বলতে পারেন যে হরমোন ফার্স্ট টাইম কেন দেওয়া হলো, ফার্স্ট টাইম হচ্ছে এক থেকে দুইবারের বেশি আসলে এআই করা হয়েছিল, এটা বীজ কনসেপ্ট করেন। তো এক্ষেত্রে হরমোন দেওয়ার পরে যেহেতু বীজটা কনসেপ্ট করছিল, এক্ষেত্রে হচ্ছে আমি তিন থেকে চারবার যতবার বাচ্চা দিয়েছে সববারই কিন্তু আসলে হরমোন দিয়েছিলাম। তো এক্ষেত্রে হচ্ছে এই দুইটা বিষয়ের কারণে হয়তো বা এরকম হতে পারে। তো এই বিষয়গুলা কিন্তু আমাদের আশেপাশে কিংবা বিভিন্ন খামারিদের সাথে ঘটে যায়। তো এই বিষয়টা যদি সাধারণভাবে সলিউশন দেওয়া যায় তাহলে কিন্তু একটা বড় ধরনের ইয়ে, যেমন আর সবচেয়ে আমি সব সময় বলি কিংবা সবসময় বলার চেষ্টা করি যে সব সময় কৃমিনাশক দিয়ে রাখার চেষ্টা করুন। আগের দিনের কথায় কিংবা আগের মানুষের কথায় বসে থাকবেন না। আমরা এখন হচ্ছে ফোর জেনারেশনে বসবাস করছি, তো অবশ্যই আমাদের আসলে বিজ্ঞানসম্মতভাবে গরু ছাগল পালন করতে হবে। তো সকলে বিষয়টি মেনে চলার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।